মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাদাল ফাকুর ফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশে প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছে নাকি

উচিত কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফক্রু রাজুলান লাকাতাল তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়ীকে আমি হত্যা করে ফেলতাম কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ আল্লাহ হুজুর মানে হচ্ছে কি বিষন দিক থেকে জামাটা মানে জীবনে মানে কোনোদিন আয়রন করেন না এরকম উঠতে উঠতে এবারে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা দিনে পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ আল্লাহ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহ দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি যৌদ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই লোক আল্লাহ নাকি বল্লা আল্লাহরই বুঝে নেই মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানে হচ্ছে আল্লাহ রাসুল স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না

আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি যারা আশারে মোবাসার মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসোসের পরে আবুক আলাহাম কত বড় ব্যবসায়ী ছিলেন মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উমার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন তাল ব্যবসায়ী ছিলেন এই উম তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমানদী আল্লাহ উদাহরণ সবচেয়ে তো উসমান গলি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এই রকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের দিন প্রচারে ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কারণ তার সম্পদ সব দিন প্রচারে জন্য কাজে লেগেছে আর একজন আবু বকর দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আর একজন উসমান দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আর একজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনে গিয়েছেন কিছুই তার নাই একজন আয়জন ইরশাদে তার বন্ধুত্ব করে দেয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে এখান থেকে অর্ধেক দিয়ে দিই বা আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজারের কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে

দশ টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত হয়েছে এক নম্বর ধনী তিনি অথচ শুরু করছেন কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাদাল ফাকুর ইয়াকুনা কুফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে টি ঢুকে কুফুরি ঢোকে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন সবচেয়ে বেশি কি রিক্সাওয়ালার বুয়ারা আর যারা ইয়েতে থাকে থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন মনে আমার কিন্তু কোনো আওয়াজই তো আপনাদের সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলামও না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফটা বানায় দারিদ্রের সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লার এবাদত করতে পারে না সে কারণে দারিদ্র্যর সাথে ফাইট করতে হবে আপনাকে আলীরা যা বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র্য যদি কোন মানুষের নাম তো প্রভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাংশা তাকে উচিত কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউ কান ফাকরু রাজুলান তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের তাই কেন হত্যা করে। দারিদ্র্য এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যে ঠিক তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা উমর আদি আল্লাহ কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করিনা না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো কাজ হয়তো অথর্ব স্টুপিড এই স্টুপিড আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছিলেন

কি করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব এটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি এবাদত ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় বলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা পাইন করতেছে পোলা পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আটটা জাহান্ন হয়ে আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেররা না মুসলেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধরুন করবে মুসলমানের টাকা না থাকলে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতে করবে আপনি আল্লাহনুত আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহানা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন

আপনি ওদের কৃত দাসে পরিণত হয়ে গেছেন আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন কিন্তু আপনাকে যদি বলা হয় আপনি কি আমেরিকা যাবেন বলে ভাই প্রয়োজনে সেজদা দিব তারপর আমেরিকা যাবো এই পৃথিবীর মানুষের সবচেয়ে শেষ স্বপ্নের জায়গা কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোন কিছু বাসে না তারা ইউরোপে যাবে ওইখানে কি ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তো এই জান্নাত তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করত যে আমরা আরব দেশে থাকি আমরা কি কেবল দিন প্রসার করবে তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসেছে বিজনেসম্যানরা এখানে এসেছে কোন দিক দিয়ে এসেছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওশিয়ার মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটাগং চিটাগং শব্দটাই তো স্বাতীগাং গাং মানে কি মানে নদী আর স্বাতীয় মানে আরবি শব্দটা চিটাগং শব্দটা আরবি সাঁতিগং হচ্ছে নদীর কুল নদী রূপকূল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এইখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নালে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু পণ্যের সাথে তার কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পন্ন কিনতে গেলে লোকেরাতেগুলো এতো ভালো মানুষতে দেখি ফেরেশতা এরকম লোক তার কোথাও দেখেন না এতো ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি Aisha ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতে এরকম আপনি শাহজালাল শাহপরান কয়জন এসেছিলেন কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুইজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাষা ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আর একটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটকিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে যাবেন বলে আপনার সন্দেহ দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় হয়তো দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করতো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো তো আপনারা কোন ধর্ম পালন পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুরু করি না এরাই ভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অত আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্বদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটাল টালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি যান নিয়ো নেভেনও আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কে কারণে আপনি ইনকাম করবেন তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছে আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর্ট হল আপনার কি

একজনের নামও বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমা আবু হানিফা নাম জানি ইমাম শাহফির নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম আহাদুল হাম্বার ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অথচ দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে

বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মত করে বিয়ে নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করেন তো তারপর রাতের বেলা কি আমাকে ক্ষমা করে দিয়েছো আমি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরও যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও যেন এরকম না হয় তাকে প্রোভাইড করা হবে না অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সেখানে রাস্তা যেন মসৃণ হয় আপনাকে এরকম মানুষে পরিণত হবে যুদ্ধ করবেন কি কিন্তু আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবারে ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর অস্তি কিছু দেন না মানে ময়রা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মূর্তি টাকা বানিয়ে দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হলাই তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হলো আখারাজের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকেরা আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফি ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলছে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানে থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করব ইউ উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাসের সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ওয়াহিদুল্লাহ মাস্তাদ আয়ামীন কুয়াত ওবাবের রেবা আল্লাহ তালা রসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তে বলে তৈরি করুন এখন ঘোড়ার আস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তে বলে মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিস্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে এটা হিউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাসুলকে বলছেন মোদিনা ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন ইকোনমি নিয়ে কেবল এগ্রিকালচারাল প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করে পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করে আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র ভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই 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 ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালেছে মুসলমানরা বলেন তো কি যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোঘলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপে এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনি এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগীর বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওদের নারীদের এখানকার হিন্দুদের মতো ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করত স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘর গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িঘর আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ বলা হয় অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি চুরি করে যাবে আল হাইসামের সূত্র চার সাড়ে চার বছর আগে সাড়ে চারশো বছর আগে যাবে হাইয়ান এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনের সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমরা এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তান নেই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবী ম্যাচ মারে যেত কিন্তু কে করবে এখন তো মুসলমানের কেবল খায় দায় ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখন মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে এই আশপাশে তাকায় কেউ দেখা যায় পরিচিত কেন একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারে না ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্রলা মুসলমান গিয়ে কী হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ